হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আমি আমার দিদির বাড়ি যাচ্ছি। আজ থেকে একটু আগে নেমে পড়েছিলাম, তো এখানে ঠাকুর দেখলাম, অনেক শিব ঠাকুর, সেগুলো একটু তুলে ধরলাম, ভালো লাগছিল বন্ধুরা। এখানে আবার মায়ের মূর্তি রয়েছে, পা রয়েছে। আমি দেখছিলাম বলে তোমাদের জন্য আমি একটু ভিডিও করে নিলাম। দেখো কত শিব ঠাকুর, অনেক শিব, তারপরে মা তারা। তা আমি দেখলাম বলে তোমাদেরকেও দেখিয়ে দিলাম একটু। এটা পা ঠাকুর। তো অটো করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটুখানি আমি শেয়ার করে দিলাম। এখনো রাস্তার মাঝেই আছি, এইবারে পৌঁছে যাব। এবারে নেমে পড়লাম, নেমে এবারে হাঁটছি, হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছি। তো পৌঁছে গেলাম দিদির বাড়ি। পুজো তো হয়েই গেছে। এই মা সরস্বতী তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। একদম সকালবেলা পুজো করে গেছে পুরোহিত, প্রায় কটা 8:30টার সময় এসেছিল। দেখো দুজনকে কত সুন্দর লাগছে শাড়ি পরে, দুজনে দুদিকে বসে আছে হাত জোর করে ঠাকুরের কাছে। তো ভীষণই ভালো লাগছিল দেখো। তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। ছোট্ট ছোট্ট সরস্বতী, দুইজনেই হলুদ শাড়ি পরেছে, খুব ভালো লাগছে। আমার রূপ সোনা থাকলেও রূপকে নিয়ে যেতে পারতাম, তো রূপ তো নেই, রূপ দিল্লি। আমি গেলেই বাবা পুকুলু দিদির বাড়ি যাব, পুকুলু দিদির বাড়ি যাব, খুব ভালোবাসে পুকুলুকে। আমি তো সোনামা ডাকি ওকে। এখানে দিদি ভিডিও করছে, এদিকে ও শাড়ি টাড়ি ভাঁজ করছে, ড্রেস চেঞ্জ করিয়ে দিল, পারে না কি সারাদিন শাড়ি পরে থাকতে, তো চেঞ্জ করে দিল। দিদির ছেলেও এসছে, তো আমরা গল্প গুজব করছিলাম বসে বসে।
তারপর আমি একটু প্রসাদ খাচ্ছি, খেয়ে নিচে নামবো। দিদি ঘরের কাজ হয়েছে সেগুলো একটু শেয়ার করছি। ওটা টিভি যেখানে থাকে টিভির জায়গাটা খুব সুন্দর হয়েছে। এগুলো সাইড পোর্শনটা যেখানে সব রঙটা উঠে গেছিলো ওখানে টাইলস দিয়ে দিয়েছে, ড্যাম্প লাগে বলেই ওখানে আরও টাইলসটা দিয়ে দিল। দিদি আর আমি খেতে বসলাম। তো ওই খিচুড়ি আছে, বাঁধাকপি আর সমস্ত কিছু সবজি দিয়ে একটা লাবড়া, তারপরে চাটনি আছে আর মিষ্টি আছে। তো এটা আমাকে দিয়েছে, তো আমি এখন খাবো। তো এখন আমি খাওয়া স্টার্ট করে দিচ্ছি বন্ধুরা, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিচ্ছি। গল্প করতে করতে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ওখানে দিদি আছে সাইডে। তো লাবড়াটা খুব সুন্দর হয়েছে, চাটনি তার সাথে খুবই ভালো হয়েছে। তো প্রত্যেক বছরই চলে আসি, দিদি বলে সরস্বতী পুজোর দিন চলে আসবি, বাড়িতে থেকে কী করবি। অবশ্য আমি তো আর সরস্বতী ঠাকুর পুজো করি না, ওই জন্য আমি দিদির বাড়িতে প্রত্যেক বছরই চলে আসি। ওখানেই আনন্দ মজা করি, গল্প করি, খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে আবার যখন বেরাবো একটু গল্প করব, তো তোমাদের সাথে একটু দেখিয়েও দেবো, শেয়ার করে দেবো। দিদির ছেলে চলে গেছিলো, আবার এলো, মেয়েকে নিয়ে যাবে হচ্ছে আঁকার স্কুলে। এদিকে পায়েলও যাবে ওর মেয়েকে নিয়ে আঁকার স্কুলে। তো আমিও বেরিয়ে যাব, তো রেডি টেডি হয়ে নিচ্ছি। তো রেডি হয়ে নিলাম, আমি বেরোবো বলে। তো দিদিকে বললাম যে আমি বেরিয়ে যাই, কারণ আমার অনেকটা আসতে সময় লাগবে। সোনামা রেডি হয়েছে, ওরা আঁকার স্কুলে যাবে, সহেলিনাও যাবে সাথে করে। তো আমি বেরিয়ে পড়লাম।
বন্ধুরা, এই দিদির বাড়ি থেকে ফিরলাম। তো ভিডিওটা তো শেষ করতে হবে, শেষ করা হয়নি। তো আমি একেবারে ড্রেস ট্রেস চেঞ্জ করে মুখ টুক ধুলাম। তো টিপটা রয়ে আবার একটা টিপ পরেও নিয়েছি, খালি কপাল হচ্ছিলো বলে একটা টিপও পরলাম, যে তোমাদের সামনে আসবো তো একটু কথা বলবো এই কারণে। আর ভীষণই মজা হলো প্রসাদ খাওয়া, আর ছোট ছোট সরস্বতী এত সুন্দর লাগছিল দুজনকে শাড়ি পরে। তো সেটারও আমি একটুখানি ভিডিও তোলা মানে আছে, দিয়েওছি আমি ভিডিওটার মধ্যে, ওরা রয়েছে এই ভিডিওটার মধ্যে, দেখবে কি ভালো লাগছিল দুজনকে শাড়ি পরে।
তারপরে আমি তো গেছি একদম লেটে, পুজো হয়ে গেছে তারপরে গেছি। গিয়ে তো প্রসাদ তোসাদ খেলাম, খেয়ে দিয়ে তারপরে খিচুড়িটা তো দারুণ হয়েছিল। আরেক দিদি এসেছিলো, প্রত্যেক বছর ওই দিদিটা আর আমি সরস্বতী পুজোর সময় যাই। গিয়ে তারপরে খিচুড়ি, তারপরে একটা মানে সমস্ত রকম মানে সবজি দিয়ে একটা লাবড়া মতো করে না, সেটা ভীষণই ভালো লাগে কিন্তু খেতে, দারুণ লাগে। আর চাটনি ছিল, মিষ্টি ছিল। তো সেই খেয়ে টেয়ে গল্প টল্প করলাম, বেশ মজা হলো। প্রত্যেক বছরই সরস্বতী পুজোর সময় সত্যি খুবই মজা হয়, খুবই ভালো লাগে, ওই দিনটা এত ভালো কাটে। তারপরে তো আমি অবশ্য ওদের আগেই বেরিয়ে এলাম, আমার শরীরটাও সেদিন ঠিক লাগছিল না। তো আমি বললাম যে তাও একটুখানি বসলাম, বসে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, বাড়িতে চলে আসবো বলে। তো চলে এলাম। তো ভাবলাম একটু কথা বলে নিই তোমাদের সাথে, তো ভিডিওটা শেষ করতে হবে, তো ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা, শুভরাত্রি জানিয়ে দিচ্ছি। আস্তে আস্তে আমার রাত্রি হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, টাটা। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে।